গুমে জড়িত অভিযোগে ২৫ সেনা কর্মকর্তার ১৫ জন হেফাজতে। মেজর জেনারেল কবির নিখোঁজ, এখনও পৌঁছেনি গ্রেফতারি পরোয়ানা, ব্রিফিংয়ে জানিয়েছে সেনা সদর। উপদেষ্টাদের কেউ কেউ কিছু দলের পক্ষে কাজ করছেন, অভিযোগ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। উপদেষ্টাদের কেউ কেউ একটি দলকে ক্ষমতায় নিতে গোপন সম্পর্ক করছেন, অভিযোগ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের। কোনো উপদেষ্টার সেফ এক্সিটের প্রয়োজন নেই, দাবি করলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বললেন, উপদেষ্টাদের নয়, অপশাসন ও দুর্নীতি থেকে জাতির সেফ এক্সিট দরকার। মুহুর্মুহুর টিয়ারশেল আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপে পণ্ড হয়ে গেছে জাতীয় পার্টির জিএম কাদের অংশের সমাবেশ, পুলিশের সাথে সংঘর্ষ। জিএম কাদের জাতীয় পার্টির ক্ষমতা দখল গণতান্ত্রিক নয়, জোর করে রাতের অন্ধকারে ক্ষমতা নিয়েছেন, বলেছেন রুহুল আমিন হাওলাদার। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনে কোনো ভোট কেন্দ্রে সমস্যা বা অনিয়ম দেখা গেলে সঙ্গে সঙ্গে সেখানকার ভোট গ্রহণ বন্ধ করে দেয়া হবে। চট্টগ্রামে কনসার্ট চলাকালে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়েছেন দুজন। গাজার শাসন ব্যবস্থায় বিদেশি কোনো শাসকের স্থান নেই, হামাসের সাথে একমত পোষণ করে বিবৃতি আরও দুই সংগঠনের। টানা দুই ম্যাচে হেরে আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ খোয়ালো বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজের দল হেরেছে ৮১ রানে।